সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মহান খুশির ঈদ উল ফিতরে বিশ্ব মুসলমান জাতির প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। এই আনন্দ উপলক্ষে মুসলিম উম্মার সংহতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং সমৃদ্ধি কামনা করছি। প্রিয় দেশবাসী, শেষ হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মহিমাময় মাহে রমজান। রমজানের সিয়াম সাধনায় ত্যাগ ও সংযমের শিক্ষা সবার ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিফলন ঘটিয়ে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে এগিয়ে আসুন। ইসলামের শাশ্বত শিক্ষা, অন্যায়, অবিচার ও অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আনন্দের এই মহালগ্নে জোরালো হোক মানুষে মানুষে ভালোবাসা ও ভ্রাতৃত্ববোধ। দূর হোক প্রতিহিংসা ও অসহনশীল রাজনীতির চর্চা। দেশবাসী ভাই ও বোনেরা, দেশের সুবিধা বঞ্চিত, হতদরিদ্র, প্রতিবন্ধী এবং অসহায় মানুষের প্রতি সবাই সহনশীল হন। মহিমান্বিত মাহে রমজান এর ফজিলতে মহান আল্লাহ যেন আমাদের বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি ও সম্প্রীতি নিশ্চিত করেন। সবার জন্য কল্যাণময় আগামী প্রত্যাশা করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।